আমার দেশনেত্রী খালেদা জিয়া এবং খাগড়াছড়ি জেলা বিএনপি সভাপতি ওয়াদুদ ভূইয়া মহোদয় তোমার ইদু ফাটাইয়ে, তারেক রহমান তোমার ইদু ফাটাইয়ে, তারা সালাম মান তোমারে পৌঁছে দিবে। কারণ তারা 17 বছর তোমার ইদু এনো পারে, 17 বছর তোমার দামত এনো পারে, উন্নয়ন করি পারে। এই ওয়াদুদ ভূইয়া থেদে 2001 সালে যাকে ক্ষমতা আগিল সেকে থেদে এই উন্নয়ন বেকান করছে। হ্যাঁ, ওয়াদুদ ভূইয়া 17 বছর আমলিগের লাই, আমলিগের সন্ত্রাসীর লাই এই নপারে শেখ হাসিনার লাই। তো একে আগামী সামনে সংসদ নির্বাচন আগে তুমি বেক্ষুনে উন্নয়নের স্বার্থে তোমার রাস্তাঘাট, ক্যাং, মন্দির, হ্যাঁ, স্কুল, আমার মসজিদ, মাদ্রাসা বেকানি উন্নয়ন করিবার লাই ওয়াদুদ ভূইয়ার দরকার। তাই ওয়াদুদ ভূইয়ার দরকার হলে ওয়াদুদ ভূইয়ার সংসদে পাঠা পড়িব। তাহলে ওয়াদুদ ভূইয়া সংসদে পাঠা পড়ে তুমি বেকুনে বাঙালি পাহাড়ি বেকুনে ধানের শীষে ভোট দিবা, দিবা নাই ধানের শীষে? ঠিক আছে, তুমি ধন্যবাদ, তুমি বেকুনে ধানের শীষে ভোট দিবা উন্নয়নের স্বার্থে। তো বেকুনের নমস্কার। উন্নয়ন অবাক যে প্রত্যান্তি আদ সে নিয়ে আমার নেতা খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূইয়া মহোদয় গড়ে দিয়ে, ওয়াদুদ ভূইয়া মহোদয় ধানের শীষ মার্কা আবারও জয়যুক্ত হলে হ্যাঁ সেই রাস্তা তোমার ক্যাং মন্দির ব্যাখ্যানে করে দিবা, বুঝছো? তো ব্যাখ্যানে ধানের শীষ মার্কা ভোট দিবা হয়, ঠিক আছে? ব্যাকুনে ধানের শীষ মার্কা ভোট দিবা। ওই ধন্যবাদ। হয় ওই আওয়ামী লীগের শেখ হাসিনার লাই তোমার সুখ দুঃখ বালা মন্দ সেই পারে। ওইকে আগামী সংসদ নির্বাচন তুমি ব্যাকুনে তোমার আদাম ক্যাং মন্দির রাস্তাঘাট উন্নয়ন করিবাতে তুমি ওয়াদুদ ভূইয়া মহোদরে, খালেদা জিয়ারে, তারেক রহমানের ধানের শীষ মার্কা ভোট দিবা। দিদায় জয়যুক্ত করিবা, জয়যুক্ত করিলে তোমার ক্যাং মন্দির রাস্তাঘাট ব্যাখ্যানি উন্নয়ন করিব। আমি আগে তোমার পাশে, আমি পাহাড়ি বাঙালি সকল সম্প্রদায় লই এক সমানে চলিবাতে চাঙর। হ্যাঁ, আমি কোনো দাঙ্গা মারামারি হানাহানি কোনো কিছু নচাই, আমি বেকুনে মিলিমিশি চলিবাতে চাই। তুমি বেকুনে ধানের শীষ মার্কায় ভোট দিবা, ঠিক আছে? তো বেকুনে ধন্যবাদ। হয়,
ঠিক আছে, ঠিক আছে।
আমি এসছি যে আমার খালেদা জিয়া, হ্যাঁ, এবং তারেক রহমান এবং ওয়াদুদ ভূইয়া মহোদয়ের পক্ষ তুলেছি তোমার সালাম জানাইবাতে। হ্যাঁ, বিএনপি সরকার দেখে আগিল সেকে তুমি খবর হও এই প্রত্যান আমার ওয়াদুদ ভূইয়া মহোদয় গড়ে দিয়ে খাগড়াছড়ি বিএনপি সভাপতি হয়নি। তো আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কা তুমি ভোট দিবা, দিলে ওয়াদুদ ভূইয়া মহোদয় আবারও এমপি হব, সংসদত যাব। সংসদত গেলে তোমার এই পথ, ক্যাং, মন্দির, তোমার আদামর উন্নয়নের স্বার্থে তে হাম করিব। আমি চাকমা বাঙাল বেক্কুনে মিলিমিশি চলিবাতে চাঙর, হ্যাঁ, সেই মিলিমিশি চলিবাতে তুমি সেই ধানের শীষে ভোট দিয়ে রে সেই সুযোগ কান করে দিবা আমারে। তো তুমি কি একমত নাই আমার লগে?
একমত বরাবর।
ওই যে ধন্যবাদ।
এই কাকু আছে।
হ্যাঁ, ধন্যবাদ তোমারে।
কাকু আমাদের এলাকায় আমাদের মুরব্বী।
আচ্ছা, ধন্যবাদ তোমারে। শীষ মার্কায় ভোট দিবা, রাস্তাঘাট উন্নয়ন করিবার লাই, সমাজ উন্নয়ন করিবার লাই ধানের শীষে ভোট দিবা।
এটাই তো আমরা মানে আশা করি আছি। এবং এইদিকে আমার কাকু আছে, আমাদের আশেপাশে মুরব্বী।